পাকা বুড়ি অর্থাৎ লাবন্যকে ফিরিয়ে আনতে গিয়ে সূর্যের স্মৃতি ফিরে এলো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পর্বের প্রথমে দেখা যায় কুন্তলার কথার জালে সম্পূর্ণরূপে জড়িয়ে যায় দীপার কাকি শাশুড়ি। দীপার কাকি শাশুড়িকে দোষী করে পুলিশ ধরে নিয়ে যায়। এমন সময় দীপা নানাভাবে বোঝাতে চেষ্টা করে যে উনি কোনোভাবে দোষ করেনি, দোষ করেছে উর্মি, কিন্তু পুলিশ প্রমাণ চায়। প্রমাণ যেহেতু দীপার কাকি শাশুড়ির বিরুদ্ধে থাকে, তাই পুলিশ বলে আমরা বাধ্য হচ্ছি উনাকে ধরে নিয়ে যেতে। এমন সময় দীপার বিজনেস পার্টনার অভিষেক শর্মা এসে বলে, আমরা যে ওষুধগুলো টেস্ট করিয়েছিলাম ওই ল্যাবে বোধহয় গণ্ডগোল হয়ে গেছে, তাই ও মিথ্যা রিপোর্ট এসেছিল, এই রিপোর্টটা সত্যি বলে একটা ফলস রিপোর্ট দেয়, যাতে দীপার কাকি শাশুড়িকে ছেড়ে দেওয়া হয়। এরপর সূর্য দীপাকে বলে, দীপা ম্যাম, আপনি এসব কেন করছেন? আপনার সঙ্গে আমি ব্যবসা করছি, তার মানে এই নয় আপনি আমার ফ্যামিলির সবাইকে অপমান করে যাবেন, পুলিশ নিয়ে এসে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তখন দীপা বলে, আপনার জন্যই সব কিছু হয়েছে, আপনি এরকম কেন হয়ে আছেন? আপনি নিজেকে প্রশ্ন করুন তো একবার। এই বলে দীপা ওখান থেকে রেগে চলে যায়। এরপর সূর্য জয়কে গিয়ে বলে, সমস্ত ধরনের পেপারসগুলো রেডি করে নিয়ে আমার ঘরে আয়, আমি দেখে নিতে চাই আমাদের পক্ষ থেকে যাতে কোনো রকম ভুলচুক না থাকে। এই সময় উর্মি বলে, দাদাই আপনার ওষুধটা আপনি খেয়ে নিন, আমি চাই না কাজের সময় আপনাকে ডিস্টার্ব করতে। তখন সূর্য ওষুধটা ভেঙে গুঁড়ো করে ফেলে দেয়। তখন উর্মি বলে, এ কী করছেন দাদাই? তখন সূর্য বলে, আমি ওষুধ খাবো না। তখন উর্মি বলে, এর মানে? তখন সূর্য বলে, মানেটা এটাই, আমি ওষুধ খাবো না মানে খাবো না, আমাকে জোর করা যাবে না, অনেক দিন অনেক রহস্য হয়েছে, আর নয়। এই বলে সূর্য ওখান থেকে চলে যায়। তখন উর্মি কুন্তলাকে বলে, আমি কি করব এখন, আপনি তো দেখলেন কেমন সবাই করছে। তখন কুন্তলা বলে, তোমার দ্বারা একটা কাজও ঠিকভাবে হয় না। এরপর দেখা যায় সূর্য দীপার কাছে গিয়ে বলে, ম্যাম, বিজনেসের অনেকটাই ক্ষতি হয়ে গেল, এখন কি করা যায়? তখন দীপা বলে, যা কিছু হয়েছে আপনার জন্য, আপনি যদি সব কিছু ঠিক করতে চান তাহলে আপনার আর এক মেয়ে লাবন্যকে ফিরিয়ে আনুন। তখন সূর্য বলে, আমার আর এক মেয়ে? আমার তো একটাই মেয়ে সোনা, লাবণ্য তো আমার মায়ের নাম। তখন দীপা বলে, হ্যাঁ আপনার মায়ের নাম লাবণ্য, একথাটা ঠিক, আপনার আর এক মেয়ের নাম আপনার মায়ের নামে রাখা হয়েছিল, যে এখন অনাথ আশ্রমে আছে। তখন দীপ বলে, হ্যাঁ যাজাই, উনি ঠিক কথাই বলছে, পাকা বুড়ি এখন অনাথ আশ্রমে আছে। এরপর সূর্য বলে, আমার মেয়ে অনাথ আশ্রমে আছে, আমি এক্ষুনি যাচ্ছি তাকে ফিরিয়ে আনবো। এই বলে সূর্য অনাথ আশ্রমে যায়। অনাথ আশ্রমে গেলে লাবণ্যকে দেখতে পায়। লাবণ্য এসে বলে, ভালো ছেলে, তুমি এসেছো, তুমি অনেক দিন পর আমাকে দেখতে এলে। সূর্য তখন লাবণ্যকে কোলে তুলে নেয় এবং লাবণ্যকে বলে, মা, আমি তোমাকে এবার বাড়ি নিয়ে যেতে এসেছি, তুমি আমার সঙ্গে যাবে তো? তখন পাকা বুড়ি বলে, হ্যাঁ আমি তোমার সঙ্গে যাব। সূর্যর এইভাবে লাবণ্যর সঙ্গে কথা বলতে বলতে অনেক স্মৃতি আবছাভাবে ফিরে আসে, কিন্তু কোনোটাই স্পষ্ট নয়। সূর্য সব কিছু স্পষ্টভাবে মনে করতে পারে না।
তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন।